আজকে কি হবে তার নেই ঠিক, রান্না বান্না এখন সব হাটে, কেউ আসেনি।
তাই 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 তাই।
আমি পুজো করব, তুলসী গাছে জল দেবো, নিচে শুধু ধূপটা নিয়ে এসেছি, দেখেই গল্প করে তুমি। তুমি কি পড়াশোনা করবে? কোনটা পড়বে? এটা অ আ হসই দীর্ঘই, অ আ হসই দীর্ঘ, হাই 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 হাই, পা দিতে নেই বাবা।
ওমা সব দিয়ে দিয়েছে এখানে সব।
ও বাবা, ছিটে দিলে আবার অর্জুন দাদাকে কষ্ট করে অঙ্ক করতে হবে। মাগো মাগো, এ বাবা, এই তো তুই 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 ফাইভে পড়িস, এই অঙ্কগুলো শিখেছিস? এগুলো এক মিনিটে পারবি একা? হ্যাঁ বলিস কি রে, তো প্রচুর কঠিন অঙ্ক।
এই একটা ওমা
আমি অনেক উঁচু ক্লাসে গিয়া। এই যে সকালবেলা টিফিনে আজকে রুটি হচ্ছে,
ওই তোদের রুটি পরে করবি, একটা থালা দে।
উনুনটা নিয়ে এসে রাখবে, আর বালতি মগ টগ মাটির খুঁটি কুলো টুলো, হ্যাঁ ওইখানে সব রেখে দাও তো। জালো।
ব্যাস হলো হলো, তোমার হয়ে গেল।
শান্তি।
দারু করে দারু করে দারু করে দারু করে, আচ্ছা এক চড় মারবো একবার।
সব ফেল দিবে দেখো।
আরে অর্জুন, তুই লেখাপড়া বন্ধ করে খা, খেয়ে দিয়ে তারপরে পড়বি আবার।
না
একটু আগে ঘুরতে ছিল, ঘুরতে ছিল,
কালকে রাত্রেবেলা মাংস দিয়েছে, বলে কি যে তুমি শুধু কি আমার জন্য ছিবড়ে মাংস নিয়ে আসছো? এইবার বলো, মাংস আমি তুলছিলাম?
কে পিসিমণি বলতেছিল?
আমি তুলছিলাম, বেছে বেছে যা ছিল ভাগ করে দিয়েছি, আর কিছু ছিল নি,
তাহলে বলো,
আমার মা আমাকে দাও
শুধু ঝোলটা রয়ে গেছে, আবার তাকে রেখে দিয়েছি আজকে মুড়ি খাবো বলে।
এই যে মাংসের ঝোল আছে, খাবি তো? বস বস, সবাই মিলে কালকের মাংসের ঝোল দিয়ে মুড়ি খেতে বসছে।
মাই মা দেখ না,
আর একজন কি করে নে, তোরা খেয়ে নে মাংস।
মাংস মাংস মাংস।
এই তো
ও বাবা,
তোরা কেন ঝগড়া করে বাবা, সে মুড়ি খাবে তো। আজকে এই কাতলা মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট হবে। এখনো রান্না বান্না শুরু হয়নি। কালকের কাঁঠাল ফ্রিজে রাখা ছিল, বের করা হয়েছে, এখন আম খাওয়া চলছে। আমের আটিটা করে সাদা করে ফেলছো একদম। হ্যাঁ
আমি একটা কাঁঠাল কিনি,
ষষ্ঠী মানেই জানো তো আম কাঁঠাল।
খাও।
এক যত বড় কাঁঠালে তত বড়।
হ্যাঁ, মুড়ি খাওয়া হয়ে গেছে, এবার ফল খাওয়া চলছে, তারপরে রান্না করতে যাব।
রান্না করে তারপরে কি করবে?
হ্যালো বন্ধুগণ, আজকে ট্যাংরা মাছ আর পুঁই শাকের ঘন্ট, পুঁই শাক আর কুমড়ো, দমে খেতে হবে।
এই যে দেশি ট্যাংরা, আর এই হচ্ছে কাতলা মাছের মাথা। এই কৌশিকরা ব্যাগ ভর্তি কি নিয়ে এসছে? রান্নাঘরে এসছে শটাং। রান্নাঘরে কি নিয়ে এসছে দেখি। বাবা, শাশুড়ি মার জন্য শাড়ি আমি নেবো নাকি একটা?
নিয়ে নাও। ওই শাড়ি কি
এত শাড়ি! এখন তো রান্না করছি, বাড়িতে যাই, রান্না হয়ে গেলে তারপরে শাড়িগুলো দেখানো হবে।
আর কি আছে দুটো ব্যাগে?
আর ব্যাগে কি একটা আম দেখতে পাচ্ছি। আম, এই তো গাছের আম মনে হয়।
হ্যাঁ,
এই তো গাছ পাকা আম।
দাঁড়া, কামড় দাও, কামড় দাও, কামড় দাও।
না এখন নয়, রান্না হয়ে যাক। আর দাদু খাবে একটা?
না এখন না, এখন
এখন খেলে সকালে খাবে, এখন না খেলে কেউ খাবে না।
না এখন কাউকে দেবো নি।
না না বাবু ভাষা। হ্যাঁ বন্ধুগণ, রান্না শুরু থেকেই আমি আছি শেষ পর্যন্ত। এইবার খাওয়া চলছে, খাওয়া প্রায় শেষ।
আপনারা দেখতে থাকুন, আমরা খেতে থাকবো।
কোন রান্নাটা তোমার বেশি ভালো লাগছে, ট্যাংরা মাছ না পুঁই শাক?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই সমান ড্র।
আজকের মতো দুপুরে খাওয়া দাওয়া তো বেশ ভালোই হলো। তারপর একটু রেস্ট নিই, দেখা যাক আবার বিকেলে কি করা যায়।
বিকেলে একটা প্রোগ্রাম রাখতে হবে,
বোন এলেই আমরা সবাই মিলে একসঙ্গে ঘুরতে বেরিয়ে পড়ি প্রায়। এর আগে
একটু একদিন দুদিন আসবো, একটু প্রোগ্রাম না রাখলে হয়? শুধু ঘরে বসে বসে দিন যদি কেটে গেল তাহলে আর কি হলো নাকি?
ও মাসিরা চা নাও, চা নাও।
না।
আমার মেয়েকে শুধু কাঁদাচ্ছে না। হট, রাগ হয়ে গেছে।
হ্যাঁ রে খুকু, আঙুল ডুবি দেখ কোনটা চিনি ছাড়া।
আয় যায়।
মনে নেই, একই কাপ তো দেখ কোনটা।
আচ্ছা ঠিক আছে,
বাপিকে চিনিটা দিয়ে দে, মিষ্টিটা।
চলাই চলাই চলাই, আর কাঁদাবো নি, চলাই আর কাঁদাবো নি।
পিসিকে আরেকবার বকে দাও, পিসিমণিকে আরেকবার। আর পিসু কই? পিসু পিসু কই? পিসু কোনটা? ও, তোমাকে চিনলো, তাকে চিনে নি।
বের করো বের করো।
ষষ্ঠীর অনেক শাড়ি চলে এসছে, এবার কোন কালারটা মায়ের পছন্দ হবে সেটাই নিবে।
হুম
হ্যাঁ, অনেকগুলো শাড়ি রাখা আছে, সব কালারগুলোই ভালো, মাকে পরলে ভালো লাগবে। এই কালারের একটা মায়ের শাড়ি আছে, এই কালারের নেই। এটাও ভালো, এটাও ভালো,
হুম, এটাও ভালো শাড়ি।
এইটা হচ্ছে, এইটা বাইরেটা এই কালার,
গুটি আছে।
হুম,
বাইরেটা এই কালার,
ও
আর এইটা হচ্ছে ভেতরে, এই যে আঁচল।
ভেতরটা হচ্ছে এটা হচ্ছে আঁচল।
ও, এটা আঁচল।
হুম,
বাবা, এতগুলো শাড়ি এসছে। তো জামাই তো শাশুড়িকে দিয়ে দিলাম, জামাইকে তো কিছু দেওয়া হয়নি, জামাইকে ঠিক দিয়ে দেবো।
শাশুড়ির ব্যাপার, শাশুড়ি হাসি রে।
বাবা, দুই ভাইয়ের সঙ্গে, ভাই নয় দুই দাদার সঙ্গে খেলা হচ্ছে। দাঁড় করে দে, দাঁড় করে দে, নিচে দাঁড়া।
তার নিচে।
এই যে বিকালবেলা সবাই মিলে বেরিয়েছি, বোন, আমি, কৌশিকদা, চাঁদ, অর্জুন সবাই মিলে একটু বেড়াতে যাব। কোথা নিয়ে যাবে কে জানে, জামাই তো আজকে নিয়ে যাবে, সেদিক জামাই যাবে, আমরাও পিছু পিছু সেদিকই যাবো।
যেটা যাবে আমরা দীঘা চলে যাবো।
আজকে বাইক, বাবা এখন 5টা 5:30 বাজে, এখন বাইক নিয়ে দীঘা বেরোবে, সকালবেলা পৌঁছাবে,
কি হবে, রাত্রেবেলা পৌঁছে যাবো,
হ্যাঁ
সকালবেলা ভোরবেলা, বাইকে 3 ঘন্টা।
সকালে পৌঁছে যাবে, 3 ঘন্টা লাগবে। আবার সকালে আবার কত সময় লাগবে।
হ্যাঁ।
আজকে আমরা বাইকে করে যাব, আজকে টোটোয় যাব না, তা অনেকটা দূর যাব, তার জন্য পরীকার বাইকে করে নিয়ে যাচ্ছি না, মায়ের কাছে আছে, খাইয়ে দিয়েছি। আমরা সবাই মিলে যাই একটু ঘুরে। কি হ্যাঁ চলো টাটা। হাই কি হবে এটা লাগাবে তু ঘরে গোটা ই হবে শুয়োপোকা সেই কনে।
সেই মাথায় লাগিয়ে দিলে ঘরে করে চলে সেই সেদিকে
হাই দেখ, হাই আর একজন দেখো, হাই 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 পড়ে, হাই পড়ে যাবে যে।
তার দিকে বলছিলাম যে দিতে বুড়িটা
ও ধরো ধরো, হাই হাই দেখতে পেয়ে কেমন, তুমি তো সেই ঠিক সময় নিয়ে এলে।
দেখতে পেয়েছে, আরে থাকবে কে জানে, আমি জানি না একটু না।
চলে যাচ্ছি মা, মা তুমি তো ছোট, আর একটু বড় হ। বাবা বুলু বুলু করে এসে একটু বুলু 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 বুলু, হাই তাই তাই দিচ্ছি, তাই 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 তাই। মনটা খারাপ হয়ে গেল, পড়ি এসে গেল না। অনেক দিন বাইরে কোথাও বেরোনো হয়নি, বোনারে আসি মাঝে মাঝে, তবু অর্জুন পরি সবাই একসঙ্গে মিলে বেরোয়, তা আমার আর যাওয়ার সময় হয় না এদিক ওদিক করে, তাই অনেকদিন পর বাড়ির সবার সঙ্গে আমি বেরিয়েছি, বেশ ভালো লাগছে। বোনার এগিয়ে গেছে। এই দাঁড়িয়ে আছে, আসেনি এখনো তারা? চলে আসো। অর্জুন কই?
অর্জুন তো
হাই দেখো না কত ভিড়, দেখো হাই
আজকে বলছি
ভিড় দেখেছো?
হ্যাঁ, কি হারে ভিড় বাবা। ওইদিকে একটা রেস্টুরেন্ট আছে, ওই দিকটাই যাবো।
হ্যাঁ ভালো খাওয়া দাওয়া আছে,
হ্যাঁ, অনেক উপরে উঠে খেতে হয়।
তাই যাবো তাহলে। কৌশিক দা তো ফুচকা খাবে নি, এসেই একদম ঘুগনি ঘুগনি দিয়ে শুরু হলো আজকে। হাই দেখো কি লাগছে
তেঁতুল জলটা বেশি দিয়ে দিচ্ছে।
ঘুগনিটা, কি ঝাল। কৌশিক দা বলছে এখানে ভালো না, আমি আবার ওদিকে খাবো। আমাদের কটা হলো?
আমিও খাবো তখন। আমরা বাগনান থেকে দেখি।
বাংলা থেকে এখানে এসছেন?
হ্যাঁ, এটা বাপের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা।
ওখানে তো একটা ঘুগনি খেলাম, খুব একটা ভালো লাগছে না। সামনে দেখি যদি ভালো ঘুগনি হয়, বৌদি তো ফুচকা খাবে বলছে।
কতদিন আগে এদিকে এসেছিলাম, তারপরে আবার আজকে আসলাম।
ওর জন্য পুতুল কিনতে হবে এইটা পরির জন্য।
আগে কিন্তু এই দোকানগুলো ছিল না, নতুন হয়েছে নাকি?
ওর জন্য
না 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 না,
এটা 130 টাকা, এটা 140 টাকা।
এটা 100 টাকা। হ্যাঁ, আমরা
আরে একটা বড়ই দিয়ে দিই। না না না, এটা নাও, নাও। ভালো।
এটা কি
ওইটা চোখো কেকা। নে, কোনটা দেবো? ওইটা দেবো না এটা দেবো?
ভেবে বল।
কত করে এগুলো? ভালো। এটা 50, ওইটা 70, সেইটা 40।
অডিও কোন আছে?
কতগুলো হলো? এই তাহলে অর্জুনের তো একটা নিয়ে নাও।
আসো, তোমাকে popi kitchen দেখাবো একটু।
কপি যেন থাকে, তুলেছিস? হ্যাঁ, নাম তুলতে হবে।
এটা 40 আছে, 45 আছে, 20 আছে। কত হচ্ছে আমাদের? আচ্ছা এই 240।
আইসক্রিম খাওয়া কেনা সবই হচ্ছে, ছবিও তোলা হচ্ছে।
মানে ঢুকেই তো ঘুগনি খাওয়া হলো, তারপরে আইসক্রিম খাওয়া হলো, এবার একটু বসবো নদীর ধারে। এবার একটু নদীর ধারে বসবো, তারপরে তার কি খাবো না খাওয়া পরের কথা। আমার মাও খুব দেখে, আমার মাও নেই।
না, আমরা ফুচকা লাইন দিতে এসেছি।
কই আমরা যেখানে যাই সব শেষ হয়ে যায়। ঘুগনি দোকানে গেলাম, ঘুগনি শেষ হয়ে গেছে। ফুচকা দোকানে এলাম, আলু মাখা শেষ হয়ে গেছে। আলু মাখা চলছে। আলু
না, আমরা দাদা অনেক আনতে বলতেছি। হ্যাঁ না,
তবে খেয়ে মনে হচ্ছে ভালো হবে।
ঝাল নুন জ্বালা বলে তোমাদের মতো তোমরা খাচ্ছ, খাচ্ছ তো, খাচ্ছ খাচ্ছ তোমরা, আমি খাইনি।
না, বেশি ঝাল দিও, বেশি ঝাল দিবে না।
আরে আপনি খান না ও।
আগে খাবে তারপর তো বলবো।
হ্যাঁ খাচ্ছ তোমরা। হ্যাঁ হ্যাঁ বলো, নুন ঝাল কি লাগে বলো?
আমি লাস্ট হয়ে গেলাম।
সব ঠিক আছে।
পাশের জন্য সব ঠাকুর ছোট বড় আশীর্বাদ দুই। আমরা বললাম নি বাচ্চা বাচ্চা দুই পাঁচটা দুই।
10 টাকা কটা গো?
আমি তো বললাম আমার নাম পারলে পয়সা দেবে, ঠিক আমি দোকান যাচ্ছি।
ফুচকার আলাদাই স্বাদ।
ফুচকাটা খেতে ভালো।
হেভি টেস্ট আমাকে দিয়েছে।
ছয় দিয়েছি তো আমি, 6 1 2 6।
আমি শুকনো খাচ্ছি। আমার এই ফুচকা হচ্ছে জল ফল ভালো লাগে না বলে ফুচকা, আমি ফুচকা সাধারণত খাই না।
বলো।
কাকা দিল একটা শুকনো ফুচকা, পাঁপড়ের মতো খেয়ে নিলাম।
হ্যাঁ বলো। না ঠিক আছে, চেষ্টা করলাম। আর কোনো দোকানে যেয়ে চেক করতে হয় আর নয়, নয়।
শুকনো দিচ্ছে আবার এক্সট্রা করে। কাকু সত্যি ফুচকা হেভি হয়েছে, হেভি স্বাদ তোমার দোকানে ফুচকা।
তোমাদের 100 টাকা হয়েছে। হ্যাঁ 100 টাকা বক্তব্য দিচ্ছি।
ফুচকাটা তো ভালোই খেলাম, আর বেশিক্ষণ দেরি করবো না, অনেকটাই রাত হয়ে গেল, এবার বাড়ি যাবো। নদীতে তো এখন জোয়ার ভর্তি।
ঘুরতে এসছি, হাত ফেটে যাবনি বললে হয়।
ফুচকা খাওয়া গেল।
এটা হচ্ছে আমাদের এখানকার সাইন। এই যে জামাইকে তো কিছু দেওয়া হয়নি এখন, একবারে জামাইকে ধরে নিয়ে চলে এসেছি দোকানে।
কালারগুলো হেভি সুন্দর সুন্দর বেরোচ্ছে।
এই কালারটা কি মিষ্টি লাগে। এই কালারে পড়েনি তো, ফুলাতে দেখাও না।
এইটা
আর প্যান্ট দেখাও, একটা প্যান্ট দেখাও, প্যান্ট দেখাও।
আর এই শাড়িগুলো কত করে? এই শাড়িগুলো
এটা আরো ভালো লাগছে আমার। গেঞ্জি তো পছন্দ হলো, এবার প্যান্ট দেখছে। আমি চুপচাপ দাঁড়িয়ে আছি এখানে। দেখো আমি তাহলে ওদিকে একটু দেখি।
হ্যাঁ ওইটাই বেরিয়ে হবে।
না
এই জিনিস দেখছি এখন আপাতত এই কালারটাই পছন্দ হয়েছে। তো তার সঙ্গে
না নিলে আমি কি করবো?
আমি কি করবো? সে যদি না নেয়।
ঠিক আছে চলো এগুলো।
হ্যাঁ তাহলে আমি
খাবার খাবার খাবার। আবার জামা কাপড় আলো এমন হচ্ছে কেন?
হ্যাঁ ভোল্টেজ কম, বাড়িতে এসে দেখছি ভোল্টেজ কম, হয় হাত কারেন্ট চলে গেল।
ম্যাজিক।
কারে না
আমার জামা
হাত পা ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া হবে। কি কি নিয়ে এসছে কি জানি, বিরিয়ানি আর কি সব।
একটা গোড়া গোড়া ভরে দিয়েছে, আমরা নিয়ে নেবো। তা পাবো ভাতের মতো।
রায়তা করতে বলছিল মা, রায়তা করতে বলছিল মা।
এবার খেয়ে নেবো।
কষা ডিম নাকি? তো আমাকে দাও, আমাকে আমারটা দাও। এ বাবা, সব ভালো করে ছাড়ানোই যায়নি।
আর অর্জুন দেখো না কি করছে। আর ডিমগুলো হাফ বয়েল হয়ে গেছে, আর কি করবে, দোকানে তাড়াহুড়ো করে করছে।
ডিমটা 7 মিনিটে করছে, 7 মিনিটে।
ভালো।
এই আমার তো খাওয়া হয়ে গেল।
হ্যাঁ
বিরিয়ানিটা কেমন লাগছে? ভালো না?
হ্যাঁ হয়ে গেল, তোরা ভাঙ বিরিয়ানি হয়েছে, মাথা ভাঙ।
হ্যাঁ ওইটাই তো বলছি, ভাঙ না। আই অর্জুনের লেগ পিস, এই
আয় আমার পড়েনি।
ভাগ্য ভালো রে। এবার বোনের ভাগ্যে কি আছে দেখি।
না না না, আমারটা তো আরো বড়।
এটাও লেগ
এটাও লেগ পিস। তোর তো এইটা আছে, আমার তো ওইটা দরকার নেই।
হোক না, পুরোটাই দিয়েছে।
কার কার লেগ পিস করছে?
হয়েছে? হ্যাঁ
অর্জুনের।
আমারও।
আমার না আজকে ফুচকাটা হেভি লাগছিল বলো, আজকে ফুচকাটা খুব ভালো ছিল।
টেস্ট ছিল খুব।
বিরিয়ানিটা কেমন হয়েছে? খুব একটা খারাপ নয়, মোটামুটি খাওয়া যাবে।
হুম।